নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সহজে টেস্টি চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, লবণ। এখন সুন্দর করে মাছগুলো আমি মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রান্নাটা শুরু করে নেওয়া যাক। এখানে কিন্তু আমার 1 কিলোরও বেশি মাছ আছে। আমি সেই বুঝে মশলাগুলো দেব, তবে আমি খুবই সামান্য মশলায় টেস্টিভাবে এই মালাইকারিটি তৈরি করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ না করলে বুঝতে পারবেন না। আসুন তাহলে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখতে থাকুন। রান্নার জন্যে আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। এখন চিংড়ি মাছগুলো এইভাবে নাড়িয়ে একটু ভেজে নেব। খুব লাল করে কিন্তু ভাজবো না, তাহলে চিংড়ি মাছ কিন্তু চিট হয়ে যায়, শক্ত হয়ে যায়। শুধুমাত্র এরকম এপিট ওপিট একটু ভেজে নেব, যাতে চিংড়ি মাছের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। চিংড়ি মাছগুলো এপিট ওপিট আমি একটু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। চিংড়ি মাছটা নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এ তেলটাও গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। এটাকে একটু ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি, এ দিয়ে কিন্তু একটা সুন্দর গন্ধ উঠে আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা মশলার পেস্ট। এখানে আমার আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এখন এই মশলাটা সুন্দর করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়।
মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব 1 টেবিল চামচের একটু বেশি জিরে আদা বাটার পেস্ট, দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ চিনি। এখন এই মশলাটা আবারও সুন্দর করে কষিয়ে নেব। মিডিয়াম টু লো আছে আমি মশলাটা সুন্দরভাবে এখানে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন মশলাটা কত সুন্দর কষিয়ে নেওয়া হয়েছে। এই মশলা যত ভালো কষিয়ে নেওয়া হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এখন মশলার উপর দিয়ে তেল উঠে এসছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে এখন চিংড়ি মাছটাও আমি একটু কষিয়ে নেব। মশলার সাথে চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে এখানে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো নারকেলের দুধ। এখানে কিন্তু আমার একটা গোটা নারকেলের দুধ আছে। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন এইটুকু গ্রেভি কিন্তু আমি রাখবো। এখন উপর দিয়ে আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, সাথেই দিয়ে দেব একটু ঘি। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। গরম মশলার সাথে এই ঘি যদি দেন তাহলে কিন্তু স্বাদে গন্ধে হবে একদম সেরা। একটু মিশিয়ে নেব।
ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এখন কিন্তু চিংড়ি মাছের মালাইকারি একদম আমার রেডি। দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এ দিয়ে কিন্তু দারুণ একটা গন্ধ উঠে আসছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো গন্ধটা আসছে। খেতেও কিন্তু অসাধারণ হবে। এখন আমার রেসিপিটি একদম রেডি। বন্ধুরা, আমার এই অল্প মশলায় কম সময়ে চিংড়ি মাছের মালাইকারি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আমি একটু মিডিয়াম সাইজের গলদা চিংড়ি দিয়ে এটা করলাম। আপনারা কিন্তু একটু বড় সাইজের বাগদা চিংড়ি দিয়েও এইভাবে রান্না করতে পারেন, সেটাও কিন্তু খেতে অসাধারণ হয়। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনার ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে দেবেন।